নমস্কার বন্ধুরা, AMS real tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিও, এই দুই মশলা রেখে দিন বাথরুমে, ফুলে ফেপে উঠবে সংসার, জীবনে কখনো টাকার অভাব হবে না। বাড়ির একটি অপরিহার্য অংশ হল বাথরুম। এই বাথরুম অবশ্যই হওয়া দরকার বাস্তুশাস্ত্র অনুসারে, না হলে জীবনে নেমে আসতে পারে নানান ধরনের সমস্যা। কিন্তু আপনার বাড়ির বাথরুম যদি বাস্তুশাস্ত্র অনুসারে না হয়, তাহলে আপনি বাস্তুশাস্ত্র অনুসারে মেনে চলুন কিছু ছোট ছোট টোটকা বা উপায়। এই উপায় বা টোটকাগুলি করলে জীবন সুখ শান্তিতে ভরপুর হয়ে উঠবে, নেগেটিভ শক্তি বাড়ি থেকে দূর হবে, টাকা পয়সা চুম্বকের মতো আপনার বাড়ির দিকে আকর্ষিত হবে। তাই এই উপায়গুলি করতে ভুলবেন না যেন। বাস্তুশাস্ত্র মতে বাড়ির বাথরুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তা যদি না হয় নেতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। বাড়ির বাথরুমে একটি কাঁচের পাত্রে লবণ রাখলে নেগেটিভ শক্তি নষ্ট হয়ে যায়। বাড়ির বাথরুমে গাছ রাখতে পারেন, এটি শুভ বলে মানা হয়ে থাকে। এবার আপনাদের জানাবো এই কাজগুলি করার সাথে সাথে বাড়ির বাথরুমে রাখুন রান্নাঘরের এই দুই মশলা। এতে বাড়িতে দ্রুত পজিটিভ শক্তির বিকাশ ঘটবে, টাকা পয়সা আসবে জলের মতো, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির বাথরুমে একটি কাঁচের পাত্রে লবঙ্গ, এলাচ এবং দারুচিনি একসাথে রেখে দিন, আর দেখুন এর কামাল। বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে, নেগেটিভ শক্তি দূর হবে। এই মশলা বাথরুমে রাখলে কখনোই টাকা পয়সার অভাব হবে না।